নিহত। তেরো নভেম্বর রাজধানীর পাঁচ স্থানে নাশকতা করতে পারে আওয়ামী লীগ, বলছে পুলিশ। বাড্ডা শাহজাদপুরে বাসে আগুন। নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে, অভিযোগ মির্জা ফখরুলের। সুষ্ঠু ভোট উপহারে ইসির জিহাদ ঘোষণা। জুলাই সনদ নিয়ে মতৈক্যে পৌঁছার সময় শেষ আজ, সংকট হলে দায় দলগুলোর, বলছেন বিশ্লেষকরা। পরবর্তী সংবাদ, মুন্সিগঞ্জের মোল্লাকান্দিতে প্রতিপক্ষের গুলিতে নিহত হয়েছেন আরিফ মীর নামে ইউনিয়ন বিএনপির এক সমর্থক। আশঙ্কাজনক অবস্থায় ইমরান নামে আরেকজনকে পাঠানো হয়েছে ঢাকায়। স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তার নিয়ে মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির শাহ কামাল ও আরিফ গ্রুপের দ্বন্দ্ব দীর্ঘদিনের। এর জেরে সকালে হামলার শিকার হন আরিফ মীর ও ইমরান। গুলিবিদ্ধ দুজনকে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে আরিফকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। বুধবার ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ ঘিরে ছক কষছে আওয়ামী লীগ। নাশকতা করতে পারে রাজধানীর অন্তত পাঁচটি স্থানে, এমন আশঙ্কা ঢাকা মহানগর পুলিশের। ডিএমপি জানায়, তেরো নভেম্বরকে মাথায় রেখে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবেন বাহিনীর সদস্যরা। ফয়সাল হোসেনের রিপোর্ট।
বেশ কয়েক মাস ধরেই রাজধানীর অলিগলি ও প্রধান সড়কে ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। নাকমুখ ঢেকে মিছিল করে মুহূর্তেই লাপাত্তা হয়ে যাচ্ছে সমর্থকরা। আর সেই মিছিলের ছবি ছড়িয়ে দেয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তেরো নভেম্বর জুলাই আগস্ট হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন নির্ধারণ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর সেদিন রাজধানীতে লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগের পলাতক নেতারা। পুলিশ বলছে, সেদিন ঢাকায় অন্তত পাঁচটি স্থানে নাশকতা চালাতে পারে দলটি।
শুধু তেরোই নভেম্বর না, আমরা প্রতিটা দিনকেই নির্বাচনের আগে এবং পরে প্রতিটা দিনকেই আমরা চ্যালেঞ্জ হিসেবে দেখছি এবং এই জন্য আমাদের যে যা করণীয় আমরা সার্বক্ষণিক মনিটরিং করা এবং হচ্ছে গোয়েন্দা নজরদারি বাড়ানো, আমরা সব কিছু কার্যক্রম চলমান আছে।
আতঙ্ক তৈরি করতে ইতোমধ্যেই রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করছে দলটি, দেয়া হচ্ছে বাসে আগুন। ডিএমপি বলছে, তেরো নভেম্বর মাথায় রেখে সতর্ক অবস্থানে থাকবে পুলিশ।
করা বা এরকম কিছু একটা পরিকল্পনা করছে, এগুলো আমাদের নজরে এসেছে। আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ঢাকা মহানগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করতে পারে এরকম কোনো তৎপরতা যেন না হয় সে ব্যাপারে আমরা আমাদের পূর্ব প্রস্তুতি নিয়েছি এবং আশা করি নগরবাসীর মধ্যে সংক্রান্ত বিষয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
গেল দশ মাসে রাজধানীর ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার করা হয়েছে তিন হাজারের বেশি আওয়ামী লীগের নেতাকর্মীকে।
Faisal Hossain, Channel twenty four, Dhaka.
রাজধানীর মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় ভিক্টর পরিবহনের দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিস জানায়, ভোর পৌনে ছয়টার দিকে খবর পান তারা। পরে দুটি করে ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কে বা কারা আগুন দিয়েছে জানা যায়নি। এ ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। সড়ক থেকে সরিয়ে নেওয়া হয়েছে বাস দুটি। এদিকে সকালে ধানমন্ডির ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার ও রূপা রাপা প্লাজার সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মুক্তিযুদ্ধকে এখন ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। একাত্তরে নারকীয় হত্যাকাণ্ডকে ভুলিয়ে নির্বাচনকে বানচালের ষড়যন্ত্র করছে একটি পক্ষ। ঠাকুরগাঁওয়ে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় সব ষড়যন্ত্র ঠেকাতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
মুক্তিযুদ্ধটা ভুলাই দিবার তানি একাত্তর যেন হয় নাই, আমরা কিছুই করি নাই, দেশটার জন্য আমরা কোনো অবদানই রাখি নাই, ঠিক না? এবার খালি চব্বিশে যারা করেছে তারাই সব করেছে, এরকম একটা ধারণা দিচ্ছে না। ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করে দেওয়ার, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার। সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া মানে আমাদের সর্বনাশ হওয়া, এই দেশের সর্বনাশ হওয়া। কারণ এখন একটা নির্বাচিত সরকার খুব দরকার।
অবাধ নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গঠন চ্যালেঞ্জিং হবে। রাজধানীর গুলশানে ছত্রিশ জুলাই নিয়ে ফটো অ্যালবামের প্রকাশনা অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
যে ফুটবল কিন্তু এগারো জন প্লেয়ার খেলে, কিন্তু গোল হয়তো একজনই করে। তার অর্থ এটা নয় যে বাকি দশজন সেই খেলাটি খেলেনি, এটা কিন্তু ঠিক। কাজে যারা এই আন্দোলনকে যদি কেউ ছাত্রদের হাতে কেন্দ্রীভূত করে দিতে চান, আমি সেটা নিষেধ করব না, কিন্তু আমি বিনীতভাবে বলবো সেটা হয়তো সঠিক বিশ্লেষণ নাও হতে পারে।
এদিকে সুষ্ঠু নির্বাচনের উপহার দেওয়ার জন্য শপথ নেয়ার পর থেকে জিহাদ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। কুমিল্লায় একথা বলেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। বলেন, এই নির্বাচনের উপর নির্ভর করছে দেশের ভবিষ্যৎ। তাই প্রিজাইডিং ও পোলিং অফিসারদের সর্বোচ্চ গুরুত্বের সাথে কর্মশালায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
নির্বাচন কমিশন, আবারও বলি, একটা ভালো নির্বাচনের জন্য শপথ নেওয়ার পর থেকে জেহাদ ঘোষণা করেছে যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যা যা করা প্রয়োজন সব প্রস্তুতি নিচ্ছে, নিবে।
এবং করবে।
আজ শেষ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে সমঝোতায় রাজনৈতিক দলগুলোকে দেওয়া সরকারের সময়সীমা। গত এক সপ্তাহের ঘটনা প্রবাহে নেতাদের বাগযুদ্ধ রাজপথে উত্তাপ ছড়িয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এখন কমিশনের প্রস্তাবের ভিত্তিতে সরকারকেই সিদ্ধান্ত দিতে হবে, আর এই নিয়ে অনিশ্চয়তা তৈরি হলে দায় নিতে হবে রাজনৈতিক দলগুলোকে। সাদ বিন শফিকের রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে, গণভোট জাতীয় নির্বাচনের আগে নাকি একসাথে, নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না, এমন নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর অবস্থান যখন বিপরীতমুখী, তখন সমাধান খুঁজে বের করতে দলগুলোর কোর্টে বল ঠেলে দেয় সরকার। গেল তিন নভেম্বর স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় আর কোনো আলোচনার উদ্যোগ নেওয়া হবে না।
ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
সপ্তাহ জুড়ে অচলাবস্থা নিরসনের কোনো লক্ষণ দেখা না গেলেও নিজেদের অবস্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি বক্তব্যে উল্টো নতুন করে উত্তাপ ছড়ায় রাজনীতির মাঠে। যদিও আলোচনার বিচ্ছিন্ন উদ্যোগ থাকলেও তা হালে পানি পায়নি।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই।
ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের জন্য চাপ দিচ্ছে, তারাও আজকে খুব পরিষ্কারভাবে বলতে চাই যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে।
এরই মধ্যে জুলাই সনদে সংবিধান সংস্কারের সুপারিশ বাস্তবায়নে সরকারকে দুটি বিকল্প প্রস্তাব করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজনীতি বিশ্লেষক অধ্যাপক আসিফ মোহাম্মদ শায়ান বলছেন, সংকট উত্তরণের রূপরেখা খুঁজতে হবে এর মধ্য থেকেই।
যে ম্যাক্সিমাম ভোটারই শেষ পর্যন্ত ভোট দিতে যাবে। কারণ বিকল্প একে আটের ঘ যে অপশনটা আছে সেখানে বলা আছে যে এই বিলটা যদি পাশও হয়ে যায় তাহলে এসেনশিয়ালি এইটার উপরে ভিত্তি করে তারা সংবিধান সংশোধন করবেন। অপশন দুইয়ে কিন্তু কোনো বিল হচ্ছে না। অপশন দুইয়ে যেটা হবে যে জুলাই চার্টারটা উইদাউট নোট অফ ডিসেন্ট এটা থাকবে, এটা যদি পাশ হয়ে আসে তাহলে হচ্ছে গিয়ে ওই পার্লামেন্টই নতুনভাবে একটা বিল তৈরি করবে। আলটিমেটলি হচ্ছে গিয়ে সরকারকে এই সিদ্ধান্তটা নিতে হবে। আর সরকার যদি হচ্ছে গিয়ে পুরো এই দুইটা বিকল্প বাদ দিয়ে নতুন কোনো কিছু উপস্থাপন করে যে নোট অফ ডিসেন্ট সহ গণভোট হবে, সেটা আমার ধারণা এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে গ্রহণযোগ্য হওয়ার পসিবিলিটি খুব কম।
এই সিদ্ধান্তটা যেটা আমি বললাম যে জুলাই যবে
পুরো প্রক্রিয়াটার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে বলে মনে করেন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী।
তার কিন্তু সবাই
তার মতে বিদ্যমান সংবিধান আর জুলাই সনদের মারপ্যাচ বাড়াচ্ছে জটিলতা।
এই সংবিধান যদি আমরা মানি তো তাহলে ইলেকশনটা তো হওয়ার কথা দু হাজার উনত্রিশে, তাহলে ছাব্বিশেরটা কেন হচ্ছে? তা তোমার মেনে নিচ্ছে এটা অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তকে। তাহলে অন্তর্বর্তী সরকার গণভোট দিলে মানব না, অথবা অধ্যাদেশ দিলে কেন মানব না? তো যদি গণভোট নির্বাচনের আগে না হয় তাহলে কিন্তু নির্বাচনটা হবে নাইনটিন সেভেন্টি টুর সংবিধানের আন্ডারে, যেখানে গণভোট নাই। তো তখন বিএনপি কিন্তু ইজিলি বলতে পারে যে এই যে গণভোটটা হয়েছে এটা আমরা মানি না, সংবিধানই তো নাই।
ওই জায়গাটা একটা বিরাট শুভঙ্করের ফাঁকি আছে।
এই দুই বিশ্লেষকের মতে সংকট সমাধানে দলগুলোর দায়িত্বশীল আচরণ এখন সবচেয়ে জরুরি।
যেটা বলছে যে ম্যাক্সিমাম ভোটারই শেষ পর্যন্ত ভোট দিতে যাবে, কারণ দেখুন লোকাল এরিয়ার পাওয়ার ডাইনামিক্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তা না হলে সংঘাতের আশঙ্কার পাশাপাশি অনিশ্চিত হতে পারে নির্বাচনও।
অনেকগুলো রাজনৈতিক দল আইদার নির্বাচন পিছাতে বলবে, আমার মনে হয় না সেটা খুব একটা গ্রহণযোগ্য হবে, অথবা তারা বলবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে আপনার আবারও সংঘাতের পরিণতি বেড়ে যাবে। আমার যেটা মনে হয় যে রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল আচরণটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
জামাতে ইসলাম যে প্রোগ্রাম দিয়েছে ঢাকা চলো, এখন পাল্টা যদি বিএনপি প্রোগ্রাম দেয় তাহলে তো একটা ভয়ানক একটা সংঘর্ষ, এবং নির্বাচন যদি সংঘর্ষ হয় তা নির্বাচন তো ঝুলে যাওয়ার আশঙ্কা আছে।
যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছি সেটা
তবে শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার তা সব পক্ষকে সন্তুষ্ট করতে পারবে নাকি নতুন কোনো অনিশ্চয়তা তৈরি করবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর মধ্যকার বোঝাপড়া আর ছাড় দেওয়ার মানসিকতার ওপর।
এবং অঙ্গীকার নামায় একটা দফা যুক্ত হতে হবে। রাজনৈতিক দলগুলো নির্বাচনী ইশতেহারে সেগুলো উল্লেখপূর্বক যদি জনগণের mandate প্রদান হয় তারা সে মত।
Sadbin Shafiq, Channel twenty four, Dhaka.
সংবাদের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন। দশম গ্রেড বাস্তবায়ন সহ তিন দফা দাবি আদায়ে কেন্দ্রীয় শহীদ মিনারে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি চলবে বলে জানান তারা। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, বিকেলে অর্থ সচিব ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবের সাথে বৈঠক রয়েছে। সেখান থেকে সুখবরের আশায় প্রাথমিকের প্রায় চার লাখ শিক্ষক। তবে প্রজ্ঞাপন ছাড়া বৈঠকে কোনো ধরনের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করা হবে না বলেও সাফ জানান শিক্ষক নেতারা। এছাড়া শিক্ষকদের ওপর হামলার সুষ্ঠু বিচারের দাবি তাদের। প্রাথমিক শিক্ষকদের কর্মসূচির খবরাখবর জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাজির হক। চলে যাচ্ছে তার কাছে। মোহাজির, এই মুহূর্তে ঠিক কি কর্মসূচি চলছে বিস্তারিত জানাবেন আমাদের।
জয়ী, আজ তৃতীয় দিনের মতো এই শিক্ষকরা অবস্থান করছেন এই কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা দেখতে পেয়েছি যে আজ সকাল থেকেই তাদের স্লোগানে স্লোগানে মুখরিত এই শহীদ মিনার প্রাঙ্গণ, এবং আমরা কিন্তু যেমনটা আপনি জানাচ্ছিলেন যে আজকে তাদের এই অবস্থান, সেই অবস্থানে তারা কিন্তু সাফ জানিয়ে দিচ্ছেন এই শিক্ষকরা যে তাদের দশম গ্রেডটা আসলে লাগবেই, যেভাবেই হোক তারা দশম গ্রেডটা চান, কারণ তাদের যে আসলে বেতন, যেভাবে তারা জীবনযাপন করেন, যে অবস্থায় তারা আসলে থাকেন, সেটা দিয়ে আসলে একজন শিক্ষক বা একজন মানুষের, সাধারণ মানুষের আসলে পরিবার চলতে পারে না। আমরা অনেকের সঙ্গে কথা বলেছি, আমরা অনেকের কাছে জিজ্ঞেস করেছিলাম যে এই দশম গ্রেডটা আসলে তাদের কেন প্রয়োজন। তারা যেটা জানাচ্ছিলেন যে এখন তাদের যে আসলে তেরোতম গ্রেড, সেখানে তারা তেরো থেকে চোদ্দ হাজার টাকা কেউ বেতন পান এবং এই টাকা দিয়ে তাদের আসলে সংসার চলছে না এবং সব মিলিয়ে তারা যে ভোগান্তির মধ্যে জীবনযাপন করছে এটা নিয়ে তারা অনেকদিন কথাবার্তা বলে আসছেন, কিন্তু সরকার সরকারের টনকটাও নড়ছে না। এবং আপনি জানেন যে গত শনিবার তাদের দাবি ছিল, তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিতে তারা যখন নামে সেখানে কিন্তু পুলিশের হামলা হয় এবং সেখান থেকে তারা কিন্তু এটা নিন্দা জানাচ্ছেন এখন যে এই পুলিশি হামলার নিন্দা জানাতে হবে। তবে দিন শেষে তারা প্রত্যাশা করছেন যে আজকে বিকেলের মধ্যে তারা একটা সুসংবাদ পাবেন এবং সেখান থেকে তারা হয়তো বা আজকে তৃতীয় দিনের কর্মসূচি এখানেই শেষ হবে। জয়ী, এই ছিল এখন পর্যন্ত আমার কাছ থেকে সবশেষ তথ্য।
মোহাজির, ধন্যবাদ আপনাকে। দর্শক, প্রাথমিক শিক্ষকদের অবস্থান কর্মসূচি এবং কর্মবিরতি চলছে, বিস্তারিত খবরাখবর জানছিলাম আমরা।